আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হলো নওয়াজ ইবনে সামাআন। উনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেকি এবং পাপ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নেকি হলো সুন্দর ব্যবহার, আর পাপ হচ্ছে যা তোমার অন্তরে খটকা জাগায় এবং যা মানুষ যদি শোনে তাহলে তোমার এটা অপছন্দ হবে, এমন কাজ হলো গুনাহের কাজ। তাহলে আমরা বুঝতে পারলাম যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নেকির কাজ হলো সুন্দর ব্যবহার। এজন্য আমরা চেষ্টা করব যে সমস্ত মানুষের সাথে সুন্দর ব্যবহার করার জন্য চেষ্টা করব। এটা নেকির একটা কাজ আর কি, সুন্দর ব্যবহার। আপনি যখন মারা যাবেন, আপনি মারা যাবার পরে আপনি হয়তো দুনিয়াতে থাকবেন না, কিন্তু আপনার এই ব্যবহারগুলো মানুষের মধ্যে বিরাজমান থাকবে। আপনাকে সবাই ভালো বলবে, মারা যাবার পরেও আপনাকে বলবে যে না, অমুক মারা গিয়েছে, কিন্তু লোকটার আচার ব্যবহার চালচলন অনেক ভালো ছিল, সুন্দর ছিল। এই জন্য আমরা দুনিয়াতে থাকা অবস্থায় কখনো কারো সাথে খারাপ ব্যবহার করব না ইনশাআল্লাহ। আর গুনাহের কাজ হলো, আপনি জানেন যে এই কাজটা হতে পারে এটা গুনাহের কাজ, পাপের কাজ, আপনার অন্তরের মধ্যে খটকা জাগাবে যে এটা হয়তো পাপের কাজ, এবং মানুষ যদি সেই পাপের কথা জানে অথবা আপনার সেই অন্তরের কথা যদি জানে, তাহলে আপনার কাছে এটা খারাপ লাগবে যে আমি একটা খারাপ কাজ করলাম, সেটা আবার মানুষে জেনে গেল, সেটা আপনার কাছে অপছন্দ হবে। আল্লাহ নবী বলেন যে আপনার কাছে যদি অপছন্দ হয় সেটাই বুঝবেন যে আপনি এটা পাপ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দেন। ভিডিওটা শেয়ার করে দিবেন।